এটা বিগত অনেক দিনের ঘটনা হয়, কিন্তু ইদানিং এর ঘটনা হয়েছে আমার বাচ্চার নাম আর আমার নাম রেশন কার্ড, শ্বশুর বাড়ির রেশন কার্ডে তোলার লাগিয়া রেশন কার্ড আর সবার আধার কার্ডের জেরক্সের দরকার আমার। তার কাছে আধার কার্ড জেরক্সের কপি চাইলে, রেশন কার্ড চাইলে তিন মাস ধরে ঘুরতেছে, আমরা দেয় না। তারপরে গত দুই তিন দিন আগে কোয়ার পরে শ্বশুরের রেশন কার্ড আর আধার কার্ডের জেরক্স, শাশুড়ির আধার কার্ডের জেরক্স দিছে, কিন্তু দেওয়ার একটা দেয় না। দেওয়ার একটা দেওয়ার কথাগুলি রাস্তায় রাস্তায় ঘুরাইবো, কোনোদিনও দিত না, বা এত বিশ্রী বিশ্রী ভাষা আমারে বকাবাদ্য করে এটি আমি মুখে প্রকাশ করতে পারতাম না।
হুম।
মানে এটি কইলে মানে কয় আর কি যে আমার সম্মান নষ্ট করবো, বিভিন্ন অঙ্গি ভঙ্গি মানে দেখায় আমারে কয় যে প্রকাশ্য দিবালোকে হে আমারে খুন কইরা জেলো যাইব গা।
সম্মান।
চাম্পামুড়া বলে এমন এক ঘটনা হইছে যে কাইটা জেলো গেছে গা, হেও আমারে কাইটা জেলো যাইব। আমার দেওর ভালো নাম অমিত সরকার আর বাড়ির ডাক নাম জয়ন্ত সরকার। রাবার বাগান কাটে, নিজের অটো আছে, অটো চালায়। বাড়ি কাঞ্চনমালা ফুল বাগান। বাবার নাম রঞ্জন সরকার। হ্যাঁ, এখন চাইতেছি যে আমার রেশন কার্ডে আমার আর আমার বাচ্চার নাম তোলার লাগে আমি যাতে ডকুমেন্টসটি আমারে দেয়। আমার নাম পূরবী দে।
এটা বিগত অনেক দিনের ঘটনা হয়, কিন্তু ইদানিং এর ঘটনা হয়েছে আমার বাচ্চার নাম আর আমার নাম রেশন কার্ড, শ্বশুর বাড়ির রেশন কার্ডে তোলার লাগিয়া রেশন কার্ড আর সবার আধার কার্ডের জেরক্সের দরকার আমার। তার কাছে আধার কার্ড জেরক্সের কপি চাইলে, রেশন কার্ড চাইলে তিন মাস ধরে ঘুরতেছে, আমরা দেয় না। তারপরে গত দুই তিন দিন আগে কোয়ার পরে শ্বশুরের রেশন কার্ড আর আধার কার্ডের জেরক্স, শাশুড়ির আধার কার্ডের জেরক্স দিছে, কিন্তু দেওয়ার একটা দেয় না। দেওয়ার একটা দেওয়ার কথাগুলো রাস্তায় রাস্তায় ঘুরাইবো, কোনোদিনও দিত না, বা এত বিশ্রী বিশ্রী ভাষা আমারে বকাবাদ্য করে, এটি আমি মুখে প্রকাশ করতে পারতাম না।
হুম।
মানে এটি কইলে মানে কয় আর কি যে আমার সম্মান নষ্ট করবো, বিভিন্ন অঙ্গি ভঙ্গি মানে দেখায় আমারে কয় যে প্রকাশ্য দিবালোকে হে আমারে খুন কইরা জেলো যাইব গা।
সম্মান।
চাম্পামুড়া বলে এমন এক ঘটনা হইছে যে কাইটটা জেলো গেছে গা, হেও আমারে কাইটটা জেলো যাইব। আমার দেওর ভালো নাম অমিত সরকার আর বাড়ির ডাক নাম জয়ন্ত সরকার। রাবার বাগান কাটে, নিজের অটো আছে, অটো চালায়। বাড়ি কাঞ্চনমালা ফুলবাগান। বাবার নাম রঞ্জন সরকার। হ্যাঁ, এখন চাইতেছি যে আমার রেশন কার্ডে আমার আর আমার বাচ্চার নাম তোলার লাগে আমি যাতে ডকুমেন্টসটি আমারে দেয়। আমার নাম পূরবী দেব। না না, বাড়ি যাবো।